abhaya ধর্ষণ খুনের মামলায় দোষী সাব্যস্ত হয়েছে sanjay roy। কিন্তু অপরাধী কি একাই সঞ্জয়? কেননা অভয়াকে যেভাবে ধর্ষণ করে খুনের ঘটনা ঘটল, আরো কোনো রাঘব বোয়াল কি জড়িত নয়? সত্যি কি সঠিক বিচার পেল অভয়া? সেই প্রশ্নের উত্তর খুঁজছে রাজনৈতিক মহল। অভয়া মামলায় সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করল শিয়ালদা আদালত। রায়দান হলো, সোমবার সাজা ঘোষণাও হয়ে যাবে। কিন্তু সঠিক বিচার কি পেল অভয়া? নিম্ন আদালতের শুনানি শেষে অনেক ধোঁয়াশাই এখনো কাটেনি।
সিএফএসএল এর যে রিপোর্ট, সেই রিপোর্ট বলছে যে 5 জনের ডিএনএ পাওয়া গেছে অভয়ের শরীরে, তার মধ্যে একজন হচ্ছে sanjay roy, বাকি 4 জন তাহলে কোথায় গেল? 68 জনের গতিবিধি পাওয়া গেছে, তাদের সম্পর্কে কি লেখা আছে?
মধ্যরাতে আরজি করে তাণ্ডব, সেমিনার রুমের পাশের ঘরে ভাঙচুর, আরজি করে পাহাড় প্রমাণ দুর্নীতি, তথ্য প্রমাণ লোপাট এবং অবশ্যই পুলিশের তদন্তে গাফিলতির অভিযোগ। একটার পর একটা রহস্য, প্রশ্নের পর প্রশ্ন, পরতে পরতে লুকিয়ে থাকা সত্যিগুলোর ওপর থেকে পর্দা সরছিল এক এক করে। কিন্তু সিবিআইয়ের হাতে তদন্তভার যাওয়ার পরেও বিচার প্রক্রিয়া সীমাবদ্ধ হয়ে রইল sanjay roy পর্যন্তই। দোষী সাব্যস্ত হওয়ার পরেও বিচারের বৃত্ত সম্পূর্ণ হল না বলে মনে করছে অনেকে।
একটা শুরুটা ভালোই হলো, কিন্তু এর অনেকটা এগোতে হবে। আমি মনে করি ইনভেস্টিগেটিং এজেন্সি, জুডিশিয়ারি, তাদেরকে এটা দেখা উচিত।
ঠিকমতো তদন্ত কি হলো? একজনের দ্বারা যে কাজ করা সম্ভব নয়, তার জন্য এখনো পর্যন্ত একজন মাত্র আসামি, এটা কি ঠিক বিচার হচ্ছে?
ধর্ষক ও খুনের শাস্তির অপেক্ষায় গোটা বাংলা। আদালতে রায় সন্তোষ প্রকাশ করলেও খটকা রয়েছে অনেকেই।
যে এটা কিন্তু একক ক্ষমতায় হয়নি, একার অপরাধ বলে মনে হচ্ছে না, এটার মধ্যে আরো অনেক অপরাধী জড়িয়ে আছে, প্রত্যক্ষ হোক পরোক্ষ হোক, আরো অনেক অপরাধী এই ঘটনায় জড়িত বলে আমার ধারণা।
এতগুলো দিন ধরে যেসব তথ্য সামনে এসেছে, পদে পদে kolkata পুলিশের গাফিলতি যেখানে জনসমক্ষে এসেছে, অভয়ের বাবা মা থেকে সতীর্থরা যেসব দাবি তুলেছেন সবই কি অর্থহীন?
যে 5 দিন kolkata পুলিশের হাতে তদন্তের ভার ছিল, সেই 5 দিনে কি কি তথ্য প্রমাণ কোথায় গেছে এবং সেটা নিয়ে আমাদের যথেষ্ট ডাউট আছে।
অভয়াকাণ্ডে নিম্ন আদালতে প্রাথমিক রায়দান সম্পন্ন হল। বিচারের শেষ প্রান্তে পৌঁছতে এখনো অনেকগুলো ধাপ পেরোনো বাকি। তখনই বোঝা যাবে কোনো এক অজানা গোলক ধাঁধায় অভয়াকাণ্ডের সত্যিটা কি হারিয়ে গেল, নাকি প্রকৃত বিচার পেল আরজিকরের পিজিটির দ্বিতীয় বর্ষের মেয়েটা। Republic Bangla.
5 মাস 9 দিন মেয়ের জন্য আইন আদালতের দরজায় দরজায় ঘুরেছেন অভয়ার মা বাবা। নিম্ন আদালতের যে দোষী সাব্যস্তের রায়, তাতে বেশ খানিকটা সন্দেহ রয়েছে। কেননা শুধুমাত্র সঞ্জয় তো দোষী, কিন্তু সে কি একা? সঞ্জয় একা অপরাধী, এই বিষয়টা মানতে কষ্ট হচ্ছে। তাই সোজাসুজি স্বর্ণালীতে এসে লড়াই চালিয়ে যাওয়ার বার্তা দিলেন অভয়ের মা। তিল তিল করে মানুষ করেছিলেন যে মেয়েকে, একটা কালো রাত কেড়ে নিয়েছে তাকে। 162 দিন ধরে রুদ্ধশ্বাস অপেক্ষা করেছিলেন মেয়ের দুর্বৃত্তরা যাতে সাজা পায়। অভয়ের বাবা মায়ের সেই আশাই কি সত্যি পূরণ হলো? রায়দানের পর সোজাসুজি স্বর্ণালী অনুষ্ঠানে এসে কি বললেন অভয়ের বাবা মা, শুনুন।
কিন্তু এই দুটো মানুষ এখনো ঘুম থেকে ওঠেন, রাতে ঘুমোতে যান, কোন প্রশ্নগুলো মাথায় নিয়ে, বুকের মধ্যে কি নিয়ে?
তো আমরা এই রায়ের দিকে তাকিয়ে নেই, কারণ আমাদের মনে হয়েছে সঞ্জয় একা এ কাজ করেনি। হয় এখনও অপরাধীরা সবাই প্রকাশ্যে হয়তো হসপিটালেই ঘুরে বেড়াচ্ছে, এখনও অধরা।
এখনো পর্দার আড়ালেই মেয়ের আসল অপরাধীরা বহাল তবিয়াতে ঘুরে বেড়াচ্ছে সে সমস্ত নরপিশাচ, মনে করেন অভয়ের মা।
হয়তো প্রকৃত অপরাধী যারা, তারা এখনো বসে টিভি দেখছে, এই খবর দেখছে, শুনছে।
অবশ্যই এটাও মনে হচ্ছে যে হসপিটালেই রয়েছে, হসপিটালের বাইরে থেকে কেউ এসে করে গেল এবং ভেতরের কেউ জানলো না। এটা আমি প্রথম দিনও যেমন বিশ্বাস করিনি, আজও তেমনি বিশ্বাস করি না। জন্য অন্তত 30-35 জন দোষী সাব্যস্ত হবে।
একটা নোংরা খেলার ইঙ্গিত প্রথম দিন থেকেই পেয়েছিলেন। এতদিন পরেও বহু প্রশ্নের উত্তর পাননি অভয়ের বাবা মা।
পরে তো ভিডিওতেই দেখেছি অনেক ক্রাইম সিনে তখন
প্রচুর মানুষ, প্রচুর মানুষ।
ইন্দিরা মুখার্জি সবাইকে দেখিয়ে দেখিয়ে চিনিয়ে দিচ্ছিলেন এরা আমাদের এইসব। তারা কেন থাকবে ক্রাইম সিনে, যেখানে বাবা মা ঢুকতে পারছে না পুলিশের পায়ে ধরে কেঁদেও। বিনা অনুমতিতে আমার মেয়ের দেহটাকে নিয়ে এক প্রকার পুড়িয়েই দিতে চেয়েছিল। আমরা সেকেন্ড পোস্টমর্টম চেয়েছিলাম, তাও করতে দেয়নি।
মেয়ের এমন পরিণতির পর আর কাউকেই পড়াশুনো করে বড় হওয়ার আশীর্বাদ দিতে ভরসা পান না অভয়ের বাবা।
আসলে এমন এক একটা ঘটনা, এমন পরিস্থিতি থাকে যার সঙ্গে আমরা নিজেরাও খুব রিলেট করে ফেলি। সেখানে আবেগ ছাড়া কি রয়েছে? আবেগই তো রয়েছে, আর আগুন রয়েছে যেটা আমরা নিভে দিতে চাইছি না।
মানুষের মন থেকে প্রতিবাদের আগুন নিভে যাক চান না অভয়ের বাবা মাও। গত কয়েকদিনের ঘটনা প্রবাহে অনেকের মনকেই হয়তো হতাশা গ্রাস করে নিয়েছে।
অভয়ের বাবা মায়ের আশা, বিচারের আকাঙ্ক্ষা যেন মানুষের মন থেকে না চলে যায়। যতই ঝড়ঝঞ্ঝা আসুক, বিচার ছিনিয়ে আনা হবেই। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।